স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভণ্ড প্রতারক। আসলে সে খুবই চতুর এবং চালাকির সাথে এখানে দেখাচ্ছে যে কিভাবে বাটি চালান দিয়ে চুরি হওয়া জিনিস ফেরত পাওয়া যায়। তো আসলে এটা একটা ভণ্ডামি বা প্রতারণা ছাড়া কিছুই না। এইভাবে কখনো আসলে চুরি হওয়া জিনিস খুঁজে বের করা যায় না। এটা আসলে মূলত বাটিটা উপরে দিয়ে ঝুলানো হয়েছে। ঝুলানোর পরে উনি বালু ছিটাচ্ছে। বালু ছিটালে যদি বাটি চলে যেত তাহলে তো এটা আসলে খুবই ভালো হতো। এটা আসলে মূলত ভণ্ড আর প্রতারক ছাড়া কিছুই না। এইখানে আসলে আমরা এখনো ওই সময়টাতে মানুষ মনে হয় বসবাস করে, যে সময়টা আসলে মানুষরা জাদু এগুলা অন্ধবিশ্বাস করতো। তো আসলে এইগুলো আসলে ভণ্ড ভণ্ডামি ছাড়া আর কিছুই না। দেখতে থাকুন আসলে কি হয় শেষ পর্যন্ত, দেখতে থাকুন। শেষ পর্যন্ত দেখতে থাকলে বুঝতে পারবেন যে আসলে কি হয়। একটা ভণ্ড কিভাবে মানুষকে ঠকায়, প্রতারণা করে মানুষের সাথে, এগুলো দেখলেই আসলে বোঝা যায় যে আসলে মানুষ কতটা বোকা এখনো রয়ে গেছে। যেগুলো দেখলে খুবই খারাপ লাগে আর কি। তো জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে আর কি, উনি বালু ছিটাচ্ছে। তো একটু পরে ওই আমরা সাইড থেকে হয়তো দেখতে পাচ্ছি যে কি যেন ওইখানে বাটি ঝুলিয়ে ধরে আছে। তো আসলে দেখা যাবে কি হয় আর কি। <laughs> খুবই হাস্যরস একটা ব্যাপার স্যাপার। তো জঙ্গলের ভিতরে বাটি কি আটকে গেছে নাকি? মনে হচ্ছে তো জঙ্গলের ভিতরে বাটি আটকে গেছে। তো যাই হোক, বাটি অবশেষে বের হবে আর কি, আস্তে আস্তে বের হচ্ছে বাটি, দেখা যাচ্ছে। তো এই আর কি, দেখতে থাকুন, সাথেই থাকুন। মনে হচ্ছে যে চুরি হওয়া জিনিস পাওয়া গেছে। তো বাটিতে বেশি বেশি ছাই ছিটানো হচ্ছে, ময়লা ছিটানো হচ্ছে। তো আসলেই তো চুরি হওয়া জিনিস পাওয়া গেছে। তো ভণ্ডামির মাধ্যমে আর কি এটা পাওয়া গেল আর কি।
মনো, তোমার ইনলাইন কোথায় রাখছো?
এই হচ্ছে অবস্থা।
মজার ফাইল কই রাখছো?
মজার ফাইল আমি
প্রচন্ড পরিমাণে ভণ্ডামি ছাড়া আর কিছুই না।
যেগুলো আমি ইনলাইন করতে বলছিলাম ওগুলো সব হয়েছে। কলেজ কলেজ সবলে থ্রি এক
মজা মজা অন বাই আছে দেখতে ফাইল করছি তা তুমি
তিন এক করছো।
করছি তিন একশো বলেছো ইয়া মজা মানে অন বাই আছে আরো। তুমি বডি নিছো না বিপুল?
যে দুটা প্যাক যে
এই কিন্তু তোমার একটা আছে বডি মজা
মজা মজা এই বডি।
অবশেষে পাওয়া গেছে একটা, আর ও হয়তো আছে লুকানো।
মজা তুমি কার সুমনের?
হ্যাঁ।
তো উনি যেভাবে বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, তো মনে হচ্ছে যে উনি চরম পর্যায়ের একটা ভণ্ড।
তুমি তো টুপি নিছো না?
এখন কি বস্তার উপরে ছাই ছিটানো হচ্ছে, তো মনে হচ্ছে বস্তার ভিতর থেকে আরো দুই একটা বের হবে।
বোতল ছেড়ে দিলাম রব ভাই, এনো এনো থুয়ে দিলাম বোতল।
কি বোতল আমার কয়ে তুসকে?
অবশেষে পাওয়া গেছে।